অর্থাৎ সাহাবিরা আল্লাহর উপরে সন্তুষ্ট আল্লাহ সাহাবিদের উপরে আচ্ছা আমরা কি আল্লাহ বাকের উপরে সন্তুষ্ট কথা বলেন না আপনারা তো ঠিক যেই বলতেছেন আমি বলতেছি না আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট না আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট না আল্লাহ বাক আমাদের গুনাহের কেননা আমাদের উপর সন্তুষ্ট না আর আমরাও আল্লাহ বাঘের উপর সন্তুষ্ট না কেন যদি সন্তুষ্ট হইত দোকানের ব্যবসা একটু লস হয়ে

এবং নবী তাদের ওই জামানাকেও উত্তম জামানা রসুলাম বলেছেন এরপর থেকে নিয়ে যতগুলো বান্দা আসছে আসবে কম আর বেশ প্রত্যেকটা বান্দার গুনা আছে না নাই কিন্তু যেই ব্যক্তি যত নিকটিতে অর্থাৎ যেই ব্যক্তি রসুলেন জামানার যত নিকটে ওই ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতের তত নিকটে আমাদের এই সমাজে কিছু কথা আছে দেখবেন যাই দিন ভালো আসে দিন আমাদের বাপদাদারাই ভালো ছিল তারা এত ফেতনা পায় নাই আমরা যে পাইছি তারা ওই করে নাই আবার আমরা পাই নাই আমাদের সন্তানরা ওই ফেতনা এখন পক্ষে জামানা যত অতীতে মানুষ তত আল্লাহ জান্নাতের নিকটে জামানা যত সামনে মানুষ তত জাহান্ন যে ব্যক্তি থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ বছর আগে অথবা একশো বছর আগে দুইশো বছর আগে জন্মগ্রহণ করেছে আজকের জন্মগ্রহণ সন্তান সন্তান থেকে ওই পঞ্চাশ বছর আগে জন্মগ্রহণ করা সন্তান আল্লাহর কাছে প্রিয় কেন সে পঞ্চাশ বছর হলেও নবীর নিকটে আর আমরা পঞ্চাশ বছর হলেও রসুন থেকে দূরে আবার আগামীকাল যে সন্তান জন্মগ্রহণ করবে আজকের সন্তান থেকে আগামীকালের সন্তান

आप যারা পরবর্তীতে আসতেছে বা আসবে এদের اکثر মানুষ জাহান্নামে কেন আসबाबे माल से এখন আমাদের কাছে বেশি এখানে গুনা ওখানে গুনা পিছনে গুনা সামনে গুনা ডালে গুনা হবে গুনা গুনা আসबाब आज से 30 বছর আগের কথা যদি বই একটু মিলায়ে দেখেন গো গ্রাম গঞ্জে হাঁটতো মা বল্লা যখন রাস্তা দিয়ে হাঁটতো কোন পর যখন সামনে দিয়ে হেঁটে যেতেন মা বোনরা আমাদের খালারা আমাদের মায়েরা আমাদের দাদিরা আমাদের নারীরা রাস্তা দিয়ে যখন বের হতেন কোন পর পুরুষ যখন দেখতেন বয়স যদি ষাট বছর হয় ওই আমাদের মা খালারা সুন্দর করে ওরনাটা এই পর্যন্ত ঢেকে দিয়া কোন গাছের অথবা কোন মসজিদের আড়ালে যায় লুকায় যাইত সামনে আসতোই না ছায়াও শোনা আবার কেউ কেউ তো ছাতা নেয়া ঘুরতো ছাতা

মায়ের অজিফার আর কণ্ঠের কারণে আমাদের ঘুম বন্ধ আজ থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে আমাদের বাচ্চারা আমরা আমাদের মা বাবার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ ঘুম ভাঙতাম আর বর্তমানের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক আর ইউটিউবের আওয়াজে এই হলো হাল পার্থক্য অবস্থা জামানা চেঞ্জ হয়ে গেছে যার কারণে বিদ্যা চতুর্দিকে বিদ্যা আমার আল্লাহ

তোমাদের যদি গুনাহ হয়ে যায় টেনশনের কারণে দুইটা আমল করবা এক নম্বর আল্লাহ পাক ডাক দেয়া বলে ও আনিস্টাগফিরু রাব্বাকুম দুই নম্বরുന്നতুহু হলাই বান্দা মনে রাখবা এক নম্বরে গুনাহ যদি হয়ে যায় বান্দার এক নম্বরে আমল বান্দা সাথে সাথে ইস্তেগফার করবা দুই নম্বরে আমল বান্দা আল্লাহর দরবারে তওবা করবা ইস্তেগফার তওবা একmae ইস্তেগফার হলো এই মুহূর্তে গুনাহ হয়েছে এই মুহূর্তে আল্লাহর দরবারে লাভ চাওয়া আর তাওবা হলো সামনে আর কোনোদিন গুনাহ করব না এই মর্মে আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হওয়া এই কারণে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা বেশি বেশি তাওবা করো তাওবাতান নাসুহা এ মুসলমান জমিনের ভিতরে কত বল বান্দা সব বান্দা গুনাহগার দুনিয়ার সব বান্দারাও যদি গুনাহ করে আমার আল্লাহর সমস্ত বান্দাদেরকে ক্ষমা করার জন্য কোনো খারাপ লাগবে সময় লাগবে

এইজন্য আবার আল্লাহ বলে মুমিনান নাসি মায়াকুলু আমন্না বিল্লাহ ও বিল ইওমিল আখির ওয়া মা হুম বি মুমিনিন মানুষের মধ্যে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে এরা যতই মুমিন দাবি করুক না কেন আবার আল্লাহ ডাক দেয় আমরা একজনও ইমানদার নয় এগুলো সব হবে ইমান শাবুরু রাবি যদি এ বলে আমি ইমানদার ইমানদার পড়ো নিজের জবান দিয়ে বলা লাগে না আম বাজার থেকে গরিদ করেন এটা বলা লাগে না এটা ভালো না খারাপ